সোহার কপালে চোট লেগেছে। সামান্যতম অংশ কেটে রক্তও বের হয়েছে, যার দরুন কপালে ব্যান্ডেজ। হাতে পায়ে যে অংশগুলো ছিলে গেছে তাতে ঔষধ লাগানো। এই সামান্যতম আঘাত পেলেও সোহা এখনও হসপিটালের কেবিনে। ঘুমের মেডিসিন দেওয়া হয়েছে ওকে। সোহা এই হঠাৎ হওয়া অঘটনটা মেনে নিতে না পেরে এই নিয়ে তিনবার জ্ঞান হারিয়েছে। যতবার জ্ঞান ফিরেছে ততবারই তোতলানো কণ্ঠে কেবল স্বচ্ছর অনেকগুলো রক্ত বের হওয়ার ঘটনাটাই বলছিল। কান্না করছিল, পাগলামি করছিল। উপায় না পেয়ে নার্সরা ওকে কেবিনে নিয়ে ঘুমের ইঞ্জেকশন ফুস করেছে। অপরদিকে স্বচ্ছর অবস্থা ক্রমশ জটিল ঠেকেছে। গাড়ির ড্রাইভারের ও অবস্থা ক্রমশ জটিল। আবির সাদাফ খবর পেয়েই এসেছে এখানে। পথচারীরাই কল করে জানিয়েছেন। তারপর আবির আর সাদাফের থেকে পরিবারের মানুষজন খোঁজ পেয়ে ছুটে এসেছেন। ডক্টর জানিয়েছেন স্বচ্ছর প্রচণ্ড রক্তক্ষরণ এবং মাথায় বেশ আঘাত পেয়েছে, যার দরুন রক্ত দিতে বলা হয়েছে। ভাগ্যবশত স্বচ্ছর রক্তের গ্রুপ আর আবিরের রক্তের গ্রুপ এক হওয়াতে ব্লাড দিতে আবিরই গেল। আবির থমকায়। এই প্রথম তার কষ্ট হচ্ছে স্বচ্ছর জন্য। আজীবন ছেলেটাকে দেখেছে ছন্নছাড়া এলোমেলো জীবন কাটাতে, পরিবার থেকে দূরে দূরে। হুট করেই এই আকস্মিক অঘটনটা ঘটার কি খুব প্রয়োজন ছিল? খুব বেশি। সবেই তো ছেলেটা এক রমণীর প্রেমে উন্মাদ হয়েছিল। আশা রেখেছিল মেয়েটাকে সে পাবে। সৃষ্টিকর্তা মেয়েটাকে তো দিলি না, উল্টো জীবনটাই কেড়ে নেওয়ার পর্যায়ে এনেছে। আবিরের চোখ ভিজে আসতে চায়, তবুও কাঁদে না। ছেলেদের তো কাঁদতে নেই। বাইরে বেরিয়ে এসে স্বচ্ছর বাবাকে আশ্বস্ত করে বলল, আঙ্কেল, চিন্তা করবেন না, আমাদের স্বচ্ছ ঠিক হয়ে যাবে আঙ্কেল। স্বচ্ছর বাবা শক্ত মানবের মতো দাঁড়িয়েছিলেন। আবিরের কথাটা শুনেই এমনভাবে তাকালেন যেন উনি এতটা সময় পর নিজের শক্ত খোলসটা ভাঙবার সুযোগ পেলেন। আবিরকে জড়িয়ে কেঁদেই ফেললেন এক মুহূর্তে। ঠোঁট বাঁকিয়ে বলে উঠলেন, ডক্টরদের বলো না আব্বা স্বচ্ছটাকে যাতে ভালো করে দেয়। আমি আর ওকে কখনো বকব না আব্বা। আমার আব্বাটাকে এনে দাও। একটাই ছেলে আমার আব্বা। ছোট থেকেই ছন্নছাড়া ছেলেটা। যখন যা চেয়েছে করেছে, যা চেয়েছে পেয়েছে। আমার ছেলেটার অনেক কষ্ট হচ্ছে আব্বা। আবির বাখারা। কি সান্ত্বনা দিবে? যে মানুষটার বাসায় এতদিন থাকা সত্ত্বেও ছেলের উপর রাগ করে ছেলের বন্ধুদের সাথেও কথা বলেনি।
সে মানুষটাই আজ ছেলের বন্ধুকে আব্বা সম্বোধন করছেন। বাচ্চাদের মতো জড়িয়ে ধরে কাঁদছেন। আবিরের চোখ ঝাপসা হয়ে আসে। কাঁপা হাতে পিঠে হাত রেখেই বলল, আঙ্কেল, ও ভালো হয়ে যাবে। ও সত্যিই ভালো হয়ে যাবে। কাঁদবেন না আঙ্কেল। ততক্ষণে সাদাফ বাইরে থেকে ছুটে এসেছে প্রয়োজনীয় ওষুধ নিয়ে। পাশেই আবিরদের বাসা। স্বচ্ছর মা এবং সিয়াকে সেখানে পাঠানো হয়েছে অনেক কষ্টে,
কারণ হসপিটালে এতজন থেকে ভিড় জমবে।
তার উপর ওরা কান্না করছিল প্রচুর। সাদাফই ওদের নিয়ে গেল সেখানে। আসার সময় ডক্টরদের দেওয়ার প্রয়োজনীয় সব কিনে আনল। আবির সাদাফকে দেখামাত্রই বলল, আন্টিরা শান্ত হয়েছে, কান্না করছে এখনো। আন্টি ওখানে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছে আবির।
সিয়া।
ওর কি অবস্থা? চুপচাপ আছে, তবে কান্না করছে। আবির দীর্ঘশ্বাস ফেলে। এর বাইরে কি বলা উচিত বুঝে আসে না তার। কি বা বলবে, বলার মতো কিছু তো কণ্ঠ দিয়ে বের হচ্ছে না তার। কণ্ঠরোধ হয়ে আসছে। অ্যাক্সিডেন্টের 5-6 ঘন্টা পেরিয়েছে, অথচ স্বচ্ছর জ্ঞান ফিরছে না। ডক্টররা বলছে অবস্থা ক্রমশ জটিল হচ্ছে। সারা বছর হাসি আনন্দে তিন বন্ধু কাটিয়ে দিলেও ঠিক এই মুহূর্তে এসে আবির এবং সাদাফ দুজনই টের পায় তারা তিনজন একে অপরকে ছাড়া কতটা শূন্য, কতটা হারানোর ভয়, কতটা বন্ধু হারানোর শোক।
দাদাজান ও রাহা এসেছে আরও আগেই।
তবে দাদাজান ইচ্ছে করেই স্বচ্ছর বাবার সামনে পড়েনি, কারণ ইতিমধ্যেই যে সকল আচরণ তিনি স্বচ্ছর বাবার সাথে করেছে, তারপর এই ঘটনা ঘটার পর উনি নিজেই নিজের কাছে ছোট হয়ে আছেন। তাই তো একবার দেখা করেননি নিজ থেকে। তবুও দেখাটা হয়েই গেল। স্বচ্ছর বাবা দেখামাত্রই করুণ কণ্ঠে বলে উঠল, আমার ছেলে আপনার নাতনিকে আর জ্বালাবে না চাচা। আপনি ওদের ডিভোর্স চেয়েছিলেন না, ও কিন্তু এক প্রকার মুক্তই এখন। আমি জানি না আমার ছেলে ফিরবে কিনা। যদি ফেরে আমার ছেলের জন্য আপনার নাতনিটাকে দিবেন। আমি ওর বাবা তো, ছোটকাল থেকে যা চেয়েছে সব দিয়েছি, শুধু এই বেলাতেই আমি ইচ্ছে করে এড়িয়ে গিয়েছি। তা দেখেই হয়তো অভিমান করে চোখ খুলছে না ছেলেটা। দাদাজান কেমন করে যেন চাইলেন।
বোধহয় বুক ব্যথা করল একজন বাবার আকুতি দেখে। মনে পড়ল নিজের ছেলেকে হারানোর মুহূর্ত, যেদিন সোহা আর রাহা বাবাহারা হয়েছিল। দাদাজান দীর্ঘশ্বাস ফেলেন। কিছু বলতে নিবেন ঠিক তখনই রাহা ছুটে এল। বলল, দাদা, আপু তো আবার কেমন করছে, কান্নাকাটি করছে। ঘুম ছেড়ে উঠে বসেছে দাদাজান। কথাটা বলেই ফের ছুটে যায় রাহা। ড্যাবাড্যাব করে চেয়ে থাকে বোনের দিকে। পরনের জামাটায় কত জায়গায় রক্তের ছোপ ছোপ দাগ। মনে মনে নিজেকে বকে সে, যদি সে আজ তার আপু আর দুলাভাইও আসতে না দিত, তাহলে নিশ্চয় এই অঘটনটা ঘটতই না। রাহা দীর্ঘশ্বাস টানে। সোহার কপালে হাত রাখতেই সোহা কাঁপা স্বরে বলে উঠে, রক্ত। উনাকে বাঁচাতে হবে রাহা। কত রক্ত। রাহা দীর্ঘশ্বাস ফেলে ফের। যে তিনবার সোহার অভ্যাস হয়েছে সে তিনবারেরই আগে এবং পরে সোহা এসব প্রলাপ বকেছে। সবচেয়ে বিস্ময়জনিত কথা হলো সোহা কেঁদে উঠে নিজে নিজেই। পাগলের মতো আহাজারি করে কেঁদে উঠবে। রাহা জানে সোহা এই মুহূর্তেও কেঁদে উঠবে। আকুতি করবে স্বচ্ছকে দেখার। জানতে চাইবে স্বচ্ছ বেঁচে আছে কিনা। রাহার ভাবনা মিথ্যে হল না। সোহা ঠিক তাই তাই করল। পাগলামি করল। রাহা হতাশ শ্বাস ফেলে বোনকে সামলানোর চেষ্টা চালায়। ঠিক তখনই আবির আসে। নরম স্বরে রাহাকে জানায়, স্বচ্ছর জ্ঞান ফিরেছে। রাহা সোহাকে খুঁজল। আপনি চাইলে সোহাকে বুঝিয়ে ওখানে আনতে পারেন, তবে সিনক্রিয়েট না করলে ভালো হয়। রাহা শুনল। দীর্ঘশ্বাস টেনে বোনের মাথায় হাত বুলায়। পরমুহূর্তে গাল আঁকড়ে ধরে বলে, আপু, তুই তো দেখতে চেয়েছিলি ভাইকে, তাই না? ভাইয়া ভালো আছে, শুধু মাথায় একটু ব্যথা পেয়েছে। তুই কি দেখতে যাবি আপু? সোহা থামে। স্বচ্ছ ঠিক আছে শুনে আচমকা পাথরের মতো শক্ত হয়ে তাকায়। বলল, উনি ঠিক আছে। মিথ্যে বলছিস না তো? সান্ত্বনা দিচ্ছিস আমায় রাহা। আবির তা দেখে কয়েক সেকেন্ড চুপ থেকে জানায়, ও আপনাকে মিথ্যে বলছে না, সত্যিই স্বচ্ছ ভালো আছে। যাবেন ওর কাছে? সোহা তাকায়। জোর পদার্থের ন্যায় উত্তর করল, যাব। তাহলে কান্না করবেন না। ওখানে কান্না করলে স্বচ্ছর ক্ষতি হবে না। সোহা যেন বুঝে উঠে। মাথা নাড়াল। পরপর আবিরের পিছু পিছু যায় স্বচ্ছর কাছে। ওখানে শুধু সোহাকেই ঢুকতে দিল। সোহা ড্যাবাড্যাব করে তাকায়। ও ঢুকতেই নার্সটা বেরিয়ে যায়।
ডক্টর যে আছে সে থাকে। সোহা পা বাড়ায়। ওরা যে বলল স্বচ্ছ ভালো আছে। ভালো থাকলে কারো মাথায় ভর্তি ব্যান্ডেজ থাকে, মুখে অক্সিজেন মাস্ক লাগানো থাকে। সোহা বুঝে। ওরা ওকে সান্ত্বনায় দিল। যাই হোক, সোহা পরিপক্ক রমণী, বয়সে তো সে খোকিন নয়, এটুকু বুঝবে না। সোহার কান্না পায়, চোখ ভেঙ্গে কান্না আসতে চায়, তবুও আটকায় সে। ধীর পায়ে এগোয়, একদম স্বচ্ছর কাছে গিয়ে ফালফাল করে তাকিয়ে থাকে। স্বচ্ছতা দেখে ঠোঁট এলিয়ে হাসে যেন। হাত নাড়ায় একটু। সোহা বুঝল হয়তো হাত ধরতে ইশারা দিল। সোহা তাই করল। দুই হাতে আলতো করে হাত ধরল। ঝুঁকে গিয়ে ফিসফিস স্বরে স্বচ্ছর কানের কাছে বলল, আমায় শাস্তি দেওয়ার কথা ভাববেন না স্বচ্ছ, আমি কিন্তু রেগে যাব। আমায় কষ্ট দিবেন না। আপনি জানেন আমার কষ্ট হচ্ছে, বুকের ভেতর কেমন লাগছে, আমার দমবন্ধ হয়ে আসতে চাইছে স্বচ্ছ। এসব কি আমার শাস্তি? স্বচ্ছ উত্তর দিতে পারে না। সোহার চোখ টলমল করে। আবিরকে কথা দিয়ে আসল সে কাঁদবে না, অথচ এখানে এসে সে সে কথাটা রাখতে পারল না। কেঁদে দিল নীরবে। এক হাত রাখল স্বচ্ছর গালে, হালকা হাত বুলিয়ে কানের কাছে ফিসফিসিয়ে আটকানো স্বরে বলল, আমি জীবনে একটা ছেলেকেই ভালোবেসেছি স্বচ্ছ। একটা ছেলের প্রতি মুগ্ধ হয়েছি বারংবার। একটা ছেলের জন্যই কতকাল ধরে অপেক্ষা আমার। সেটা আপনি স্বচ্ছ। উপরে উপরে শত রাগ ঘৃণা করলেও আমি আপনাকে ভালোবাসি স্বচ্ছ। আপনি আমার প্রথম অনুভূতি। স্বচ্ছর চোখমুখ এই পর্যায়ে উচ্ছ্বাসিত দেখাল, যেন কিছু বলতে চায় সে, কিন্তু বলতে পারল না। সোহা সে অস্থিরতা দেখে বলল, আমি শুনব, অপেক্ষায় আছি শোনার জন্য। তাড়াতাড়ি সুস্থ হয়ে যান স্বচ্ছ, আমি অপেক্ষায় আছি আপনার প্রেম গ্রহণ করতে। কথাগুলো বলে পরমুহূর্তে স্বচ্ছর দিকে পুরোপুরি ঝুঁকল। স্বচ্ছর ব্যান্ডেজ করা কপালে আলতো চুমু খেয়ে বলল, স্বচ্ছ, আমি আজীবন আপনার সুহাসিনীই থাকব, আপনারই। সাদাফকে ডক্টর ডেকেছে নিজের চেম্বারে। আকস্মিক এই ডাকার মানেটা তারা কেউই বুঝে ওঠে না, তবুও বুক টিমটিম করে। আবির আর সাদাফ দুজনই বোধহয় আসন্ন বিপদ বার্তা বুঝে গেল। দুজনই দুইজনের দিকে চাইল করুণ চাহনিতে, কিন্তু স্বচ্ছর বাবাকে তখনও জানালো না কথাটা।
ধীর পায়ে সাদাফ ডক্টরের চেম্বারেই গেল। ঘামছে সে দুশ্চিন্তায়। চোখ লাল হয়ে আসছে। সাদাফ, আবির দুটো ছেলেরই আজকের রূপটা বেহাল। দেখে মনে হচ্ছে ওরা কোনকালে গোছানো কোন ছেলে ছিল। চুলগুলো উস্কু খুস্কু এলোমেলো ঠেকেছে দুইজনেরই, চোখ লাল চিন্তায়, ঘামে চুপসে আছে এক একজনের শার্ট। বোধহয় ঘামের গন্ধটাও ছড়াচ্ছে দুইজনের শরীর থেকে, অথচ সময়টা কেবল 5-6 ঘন্টা। এই 5-6 ঘন্টাতেই তাদের কত কি পরিবর্তন। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।